কোনো এক হেমন্তের বিকেলে শান্ত প্রকৃতির মাঝে শীতের আগমনী সুর বাজে। অবস্থান করছি জামালপুর জেলার কোনো এক ফসলের মাঠে। কৃষক সাইকেল দাঁড় করিয়ে রেখে ধান কাটার কাজ করছেন। ছোট্ট পুকুরের শান্ত জলে পড়ন্ত বিকেলের সূর্যের প্রতিচ্ছবি। ধান কেটে নেওয়া ফাঁকা ফসলের মাঠ, মেঠো পথ, তেমন একটা যানবাহন যাতায়াত করে না বিধায় মেঠো পথে ঘাস। ছোট্ট পুকুরের ধারে জাংলা দিয়ে লাউ গাছ লাগানো হয়েছে। কাঁধে করে ধানের আটি নিয়ে যাওয়ার দিন শেষ, ঘোড়ার গাড়িতে লোড করছেন। মাটি কাটার জন্যে জনপ্রিয় বাহন এই ট্রাক্টর। মেঠো পথেই দেখি জ্যাম লেগে গেছে। ঘোড়ার গাড়ির পেছনে একটি সাইকেল দাঁড়িয়ে আছে। ট্রাক্টরটিও কিছুক্ষণ দাঁড়াবে, ঘোড়ার গাড়ির লোড শেষ হলে ওকে সাইড দিবে, তারপরে যাবে। নির্জন ফসলের মাঠে কত দৃশ্যই দেখলাম। দিন হাজিরায় কিংবা চুক্তিতে ধান কেটে ধান কাটার শ্রমিক, যাকে জামালপুর আঞ্চলিক ভাষায় কামলা বলা হয়, বাড়ি ফিরে যাচ্ছেন।